ফের মালদায় বন্দে ভারতে ইট ছোড়ার অভিযোগ ইটের আঘাতে ফাটলো কাঁচ হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি গামী বন্দে ভারত ট্রেন মালদা স্টেশন ছাড়ার পর শ্রীপুর থেকে শামসি স্টেশনের মধ্যবর্তী ঘটনা জানা গেছে সি আট কোচের জানলা লক্ষ্য করে এই পাথর ছোড়া হয়েছে কিন্তু কেন বারবার আক্রমণের মুখে পড়ছে বন্দে ভারত কারা যুক্ত থাকছে এই ঘটনার সঙ্গে এই নিয়ে উঠছে প্রশ্ন সুরক্ষার অভাব বোধ করছেন যাত্রীরাও এদিকে এনজিপি থেকে হাওড়া যাওয়ার সময় রবিবার বিকেলে মালদা টাউন স্টেশনের বন্দে ভারত এক্সপ্রেস আসার পর

তো দাদা এইভাবে যে একের পর এক হাত নামে হাত নামে যায় একের পর এক যে ট্রেনে পাথর ছুড়া হচ্ছে মানে কতটা আতঙ্কে যাত্রীরা এইভাবে তো প্রায় হচ্ছে আপনার নাম দাদা